পৃথিবীতে সুখী কে? ভাইরা, পৃথিবীতে সুখ বলতে কোনো জিনিস নাই। এই সুখ শুধু জান্নাতে আছে, পরকালীন জীবনে আছে। দুনিয়াতে মুমিন সুখ তালাশ করবে না। এই দুনিয়াটা একটা পরিশ্রান্ত, একটা হচ্ছে ব্যস্ততম জায়গা। সকালবেলা আপনি ঘুম থেকে উঠেছেন, আপনি একটা ব্যস্ততম একটা সৈনিক। আমি যখন সকালবেলা বাড়ির থেকে আমি কিছু খানা দানা করে মোটরসাইকেল নিয়ে আমি রাস্তায় বের হই, আমি যতগুলো গাড়ি ওভারটেক করি, আমি খালি চিন্তা করি, আল্লাহ আমি যেমন এই দীর্ঘ 60 কিলো রাস্তা পার করে নাটোর থেকে আমি পাবনায় আমার কর্মে যাচ্ছি, আমার মতো এই লোকগুলো তার কর্মে যাচ্ছে। আর চিন্তা করি রব্বুল আলামিন এই দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে হয়তো কেউ অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, সে মারা যাচ্ছে, আর সে তার পরিবারে ফিরতে পারবে না, তার লাশটা ওই বারান্দায় বা বাড়ির উঠানেই থাকবে, আর ঘরে উঠবে না। রব্বুল আলামিন এই দুনিয়াটাই একটা ব্যস্ততম একটা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার ময়দানে আমরা সকলেই মুজাহিদ, সকলেই যোদ্ধা। এই যুদ্ধে কেউ জীবন নিয়ে বাড়িতে এসেছে, কেউ জীবন আল্লাহর কাছে দিয়ে দেহটা নিয়ে বাড়িতে চলে যাচ্ছে। জীবন নিয়ে কি ভাবছেন একবার? আমি যখন গাড়িতে উঠি তখনই আমার এটা চিন্তা হয় যে আল্লাহ, ট্রাকের লোকেরা, ট্রাকের ড্রাইভারেরা তারা মাল নিয়ে যাচ্ছে, বাসের লোকেরা, মাইক, অ্যাম্বুলেন্স, সবাই গাড়ি চালাচ্ছে, সবাই ব্যস্ততম, সবাই দুনিয়া রিজিক অন্বেষণের জন্য সবাই প্রতিযোগিতা করছে। আমার কর্মস্থলে আমাকে যেতে হবে, আমাকে আইন কাম করতে হবে, আবার আমার বাড়িতে ফিরতে হবে। এই যে দুনিয়াটা একটা প্রতিযোগিতা, এখানে সুখ কই? আমি তো সুখ নামের কোনো জিনিস দেখিনি। এই জন্য দুনিয়াতে কখনো সুখ পাওয়া যায় না। তাহলে আপনারা এখন জেনে রাখেন সুখ কাকে বলে। সুখ কাকে বলে জানেন? সুখ হলো ওই জিনিস যেটা মনে চায় সাথে সাথে পাওয়া যায়। কি বললাম? সুখ হলো ওই জিনিস যা মনে উদয় হয় সাথে সাথে পাওয়া যায়। এখন দেখেন এই সংজ্ঞায় পৃথিবীতে কোনো লোক আছে কিনা যে মনে উদয় হওয়ার সাথে সাথে পেয়ে যাচ্ছে। মনে উদয় হওয়ার সাথে সাথে যদি পাওয়া যায় সেইটা সুখ, আর মনে উদয় হওয়ার সাথে সাথে যদি না পাওয়া যায় সেটা কখনো সুখ নয়, বরং অশান্তি। এটা পেরেশান পেরেশান। আপনি একটা জিনিস মনে কামনা করলেন, পেলেন না, পেরেশান। আরেকটা জিনিস কামনা করলেন, পেলেন না, পেরেশান, অস্থিরতা। তাহলে দুনিয়াতে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, যা চাওয়া যায় তাই পাওয়ার নাম সুখ, আর না পাওয়ার নামই পেরেশান আর পেরেশান। তাহলে দুনিয়াটা একটা পেরেশানের জায়গা, এখানে সুখ কেন তালাশ করেন? সুখের চিন্তায় কেন অবৈধ পথে যান? যে আমি সন্তানকে বিয়ে দিয়ে অনেক টাকা পাবো, ওই টাকা নিয়ে আমি সন্তানকে একটা ব্যবসা করে দেব, আমার সন্তান সুখে থাকতে পারবে না। পেরেশান আর পেরেশান। আপনি দোকান করে দিবেন, ওই দোকানে বাকি যাবে বা দোকানে লোকসান হবে বা যে কোনো একটা ভাবে পেরেশান আর পেরেশান, অস্থিরতা। দুনিয়াতে সুখ শান্তি বলতে কোনো জিনিস নাই, সুখ শান্তির জায়গা পরকাল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যে তোমার অন্তরে যা চায়, মা তাশতে আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, তোমার অন্তরে যা চাবে জান্নাতে তুমি তাই পাবে। এই জন্য যা চাওয়া যায় তাই পাওয়ার নাম সুখ। আর সেটা পাওয়া যাবে কোথায়? শুধু ওই জান্নাতে, দুনিয়াতে পাওয়ার কোনো পথ নাই। অতএব হাজিরিন, সুখের পিছনে কেন ঘোরেন? সুখ তো একটা মনে করেন যে একটা মনে করেন গহনাগাটি পরা একটা যুবতী কুমারী নারী যে আমাকে লালসা দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে, এটা একটা মরীচিকা। আপনি মনে করছেন সামনে ধুধু করছে বালুচর, ওখানে পানি আছে, যাবেন দেখবেন পানি নাই। এই বিশ্ব রোডে যদি আপনি 2 কিলো ফাঁকে তাকান দেখবেন পানি থই থই করছে, কিন্তু সামনে গিয়ে দেখবেন রাস্তার উপরে পানি নাই। তাহলে দুনিয়াটা একটা মরীচিকা, এই মরীচিকার পেছনে আমরা ঘুরছি। অতএব দুনিয়াতে যারা সুখ তালাশ করে এদের চাইতে মহামূর্খ এই পৃথিবীতে আর কেউ। অতএব আজ থেকে এই জীবনের আর সুখের চিন্তা করবেন না, শান্তির চিন্তা করবেন না। মনে করবেন দুনিয়াটা একটা পেরেশান, অস্থিরতা, একটা প্রতিযোগিতার ময়দান। এইখান থেকে আমি আমার আখিরাতের আমল করে নিয়ে যাব, সেই জগতে আমি যা চাবো তাই পাবো, ওইটার নাম সুখ। অতএব দুনিয়াতে যদি কেউ বলে আমি সুখী, সে মিথ্যাবাদী। কেননা দুনিয়া সুখের জায়গা নয়। যে বলে আমার অনেক সুখ, আপনি বলছেন সমাজের ওই অনেক সুখে আছে, সমাজের অমুক মেম্বার, অমুক মাতব্বর খুব সুখে আছে। নো, কোনো সুখে নাই। আমরা মনে করছি দেশের সরকার অনেক সুখে আছে, সুখে নাই। আমরা মনে করছি আমেরিকার লোকেরা অনেক সুখে আছে, পৃথিবীর সবচাইতে প্রতাপশালী শক্তিধর পরাশক্তি, আসলে শান্তি নাই, কোন সুখ বলতে তাদের ভিতরে নেই। অতএব দুনিয়াটা সুখের জায়গা না। অতএব কেন সুখ শান্তি এই লালসা করে অবৈধ পথে আমরা যাব? কেন সুদের উপরে টাকা আমরা মানুষকে দিয়ে সুদের মহাজন হয়ে অর্থবিত্ত আমরা করব? আমি তো পারবো না। আপনি অর্থ উপার্জন করলেন ভালো মন্দ খাওয়ার জন্য, মিষ্টান্ন কিছু খাবেন, আল্লাহ ডায়াবেটিস দিয়েছে, খেতে পারবেন? দুনিয়াতে ইচ্ছা করলেও খাওয়া যায় না, ভালো জিনিসও বেশি খাওয়া যায় না। অনেক সুন্দর গোস্ত রান্না হয়েছে, কতখানি খেতে পারবেন? এক পোয়া, না হলে হাফ কেজি, না 1 কেজি খাবেন, না জোর হলে আপনি 5 কেজি খাবেন গোস্ত, তারপরে পারবেন? মনে চাচ্ছে এই পাতিলে সবগুলো আমি খেয়ে ফেলবো, এই বিরিয়ানিগুলো সব খেয়ে ফেলবো, এই গোস্তগুলো আমি সব একাই খাবো, পারবেন? ওই পারাটার নাম ছিল সুখ, আর না পারাটা পেরেশান। অতএব যে জিনিস আমি পারবো না, এই দুনিয়াতে ভালো জিনিসও বেশি খাওয়া যায় না। গোস্ত বেশি খেলে পেট খারাপ হয়ে যায়, ডাল বেশি খেলে পেট খারাপ হয়ে যায়, বেশি খেলে বদহজম হয়ে যায়। অতএব এই দুনিয়া প্রশান্তি বা সুখের জায়গা নয়, কোনোদিন সুখ বা শান্তির জায়গা নয়। শান্তি একমাত্র আল্লাহর কাছে আছে। অতএব ওই পরকালীন জীবনের সুখ শান্তির জন্য আমাদের কাজ করে যেতে হবে। দুনিয়াতে সুখ তালাশ করবেন না, শান্তি তালাশ করবেন না। এটা যদি করেন আপনি মহাবিভ্রান্তির মধ্যে রয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন মা তাশতা আনফুসুকুম লাকুম ফিহা মা তাদদাউন, তোমার অন্তরে যা চায় তুমি তাই সেখানে পাবে, তুমি চাওয়া মাত্রই সেটা পেয়ে যাবে। অতএব যেই জগতে বা যেই জান্নাতে যা হৃদয়ে উদিত হয় ওইটাই পাওয়া যায়, ওইটা হচ্ছে সুখ শান্তি। যা চাওয়া যায়, আপনি যা মনে উদয় করবেন, মুখ দিয়ে চাইতে হবে না। মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহ আনফুস বলেছেন, নফস, নফস মানে গোপন, অন্তরে অন্তরে উদয় হয়েছে, আল্লাহ এটা আমার দরকার, চলে আসবে, মুখ দিয়ে বলার কোনো দরকার নাই। আল্লাহ এখন তো আমার রেশমি কাপড় লাগতো, আমাকে একজোড়া রেশমি কাপড় দেন। রব্বুল আলামিন আমার তো এখন পাখির গোস্ত খেতে মন যাচ্ছে, পাখির গোস্ত পাঠায়া দেন। নো, মুখ দিয়ে বলার কোনো দরকার নাই, মুখ দিয়ে বলার কোনো দরকার নাই। মুখ দিয়ে বলে যেটা পাওয়া যায় ওইটার নাম সুখ না, অন্তর দিয়ে চাওয়ার পরে যেটা পাওয়া যায় সেটার নাম সুখ। কেননা আপনি মুখ দিয়ে চাইলেন, পাইলেন, খাইলেন, মুখের স্বাদ হলো, হৃদয়ের প্রশান্তি হলো না। হৃদয়ের প্রশান্তি মেটানোর নাম সুখ। এই জন্যে অন্তরে যা চাওয়া যায় ওইটা পাওয়ার নাম সুখ, আর ওইটা পাওয়া যাবে আল্লাহ বলেছেন সূরা হামিম সাজদায়, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের অন্তরে যা চাও সেটাই তোমরা সেই জান্নাতে পেয়ে যাবে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, আবার যা তোমরা কামনা করবে ওটাও তোমরা পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে দুনিয়া কি সুখের জায়গা? নো, কোনোদিন দুনিয়া সুখের জায়গা না ভাইরা। এজন্য হৃদয়ে যেটা উদয় হয় ওইটা পাওয়ার নাম সুখ, আর এইটা দুনিয়াতে কেউ নাই এরকম। হৃদয় দিয়ে যা চাওয়া যায় তাই পাওয়া যায় না। আমি এখন মন দিয়ে চাইলাম, আল্লাহ আমি যদি এখন মক্কায় হজ করতে যেতে পারতাম, পারবো? প্রসেস লাগবে, হজের সময় আসতে হবে, আমাকে বিমান ভাড়া করতে হবে, অনেক প্রসেস আছে। এখন আমি চাইলাম যে আল্লাহ আমি ধান লাগাইছি, এখনই যদি আমার জমিতে 20 মণ ধান হতো, হবে? হবে? হবে না, কিন্তু জান্নাতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক আনসারী সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যদি আমি আবাদ করতে চাই, কৃষি কাজ করতে চাই, আমি কি পারবো? আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তুমি জান্নাতে যা করতে চাও তাই পারবে। তো আল্লাহ রসুল বললেন, সম্ভবত তুমি আনসারী সাহাবী, তোমরা কৃষি কাজ করো তো, তাই কৃষি কাজের প্রতি তোমার লোভ, এজন্য জান্নাতে যাও, তোমরা জমি চাষ করতে চাও। তো শোনো, জান্নাতে যায় যদি তুমি জমি চাষ করতে চাও, তুমি হৃদয়ে কল্পনা করার সাথে সাথে জমি প্রস্তুত হয়ে যাবে, হৃদয়ে কল্পনা করার সাথে সাথে চারা রোপণ হয়ে যাবে, হৃদয়ে কল্পনা করার সাথে সাথে ফসল উৎপন্ন হয়ে মানে পেকে প্রসেসিং হয়ে সবকিছু হয়ে যাবে অটোমেটিক। তখন তুমি চিন্তা করবে যে হায়, আমি এগুলো কেন চাইলাম, আমি এই ফসল পানি দিয়ে কি করবো, ধুত্তরি, এই করে তুমি এগুলি ফেলা দিয়ে তুমি অন্য দিকে মনোনিবেশ করবে। তার মানে ওই আবাদ বিনিত করা ফালতু কাম জান্নাতে, কেননা ওখানে তো কোনো পরিশ্রম করে খাওয়া লাগবে না, ওখানে মা তাসতে আনতেছে, তোমার হৃদয়ে যা চায় তাই পাবে।
কোনো পরিশ্রমের জায়গা জান্নাতে না। দুনিয়াতে একটু সুখ পেতে হলে কিছু পরিশ্রম করতে হয়, জান্নাতে সুখ পেতে হলে কিছুই করা লাগে না, শান্তি পেতে হলে কিছুই করা লাগে না, শুধু অন্তর দিয়ে একটু কামনা করতে হয়, ইচ্ছা করতে হয়, ইচ্ছা করলেই জান্নাতে ওইটা পাওয়া যায়। অতএব হাজিরিন, দুনিয়া আর আখিরাত বুঝে নেন। এই দুনিয়ার পিছনে পেরেশানগ্রস্ত হবেন না, অর্থ নয়, ধৈর্য ধরেন। সন্তান বিয়ের উপযুক্ত হয়েছে, ধৈর্যের সাথে পাত্রী খোঁজেন। মেয়ে বিয়ের যোগ্য হয়েছে, ধৈর্যের সাথে পাত্র খোঁজেন, অধৈর্য হবেন না। আল্লাহর কাছে কবুলিয়াত চান, এই জন্য সবরের সাথে অগ্রসর হন, অধৈর্য হওয়ার কিছু নাই। এই জন্য দুনিয়ার যে কোনো মুসিবতের প্রথম পদক্ষেপ ধৈর্য। ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, আল্লাহ নামাজের কথা না বলে আল্লাহ বলেছেন, হে ইমানদারেরা, ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য, শৌর্য এবং সালাতের মাধ্যমে তোমরা আমি আল্লাহ আমার কাছে তোমরা কি করো, প্রার্থনা করো। ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, আল্লাহ বলেন না ওয়াস্তাইনু বিস-সালাহ ওয়াস-সবর, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা আমার কাছে চাও, আল্লাহ বলেন সবর, প্রথমেই সবর। এই জন্য এক মহিলা তার সন্তানের কবরের পাশে কাঁদতেছে, কান্নাকাটি করছে, কবরে মাটি নাড়াচাড়া করছে আর কান্নাকাটি করছে, সন্তানের বিয়োগ বেদনায় সন্তান মারা গেছে, মানে অঝোর নয়নে কান্নাকাটি করতেছে। আল্লাহ রসুল কবরের পাশ দিয়ে যাচ্ছেন, বলল যে তুমি এই কবরের পাশে কাঁদছো, কেন কান্নাকাটি করছো? তখন ওই মহিলা বলল, ও তোমার ছেলে পেলে মারা যায় না তো, তুমি এই দুঃখ বোঝো না। এই বলে একটু নবীকে আঘাত দিয়ে কথা বলল। আল্লাহ রসুল চলে গেলেন। পরে একজন বলল যে এই মহিলা, তুমি কাকে এই কথা বলছো, তুমি কি জানো তুমি কাকে এই কথা বলেছো? তুমি যাকে এই কথা বলেছো, ও তুমি তো দুঃখ পাও নাই, তাই তুমি তো বুঝতে চাও না। আমার বেটা মরে গেছে, আমি দুঃখ বুঝছি, এই জন্য আমার বেটার কবরের পাশে আমি কাঁদছি। তোমার তো বেটা বেটি মরে নাই, তুমি জানো না বেটা মরলে কি দুঃখ লাগে। তো তুমি যাকে বলছো সে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই মহিলা আল্লাহ রসুলের কাছে মাপ চাইতে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে চিনতে পারি, আমি দুঃখ বেদনায় এমন জর্জরিত, আমি পেছনের দিক তাকানোরও সুযোগ পাইনি। কথাটা শুনেই আমি মাইন্ডটা করে ফেলেছি যে তুমি তো মুসিবতে পড়ো নাই, তাই তুমি জানো না। সুনান আবু দাউদের হাদিস। তখন আল্লাহ রসুল বললেন, ইন্নামা সাবরু নাদামাতুল উলা, দেখো মেয়ে বা দেখো বোন বা দেখো মা, তুমি যে কোনো বিপদের প্রথম পদক্ষেপ হচ্ছে ধৈর্য। যে কোনো মুসিবতের প্রথম পদক্ষেপ ধৈর্য। ধৈর্য দিয়েই প্রথম পদক্ষেপ তোমাকে নিতে হবে। অতএব দুনিয়াতে কেন পেরেশান হবে? বাপ মরুক, ভাই মরুক, মা মরুক, সন্তান বিপদগ্রস্ত হোক, অসুস্থ হোক, যাই হোক, ঘর বাড়িতে আগুন লাগুক, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাক, যা হোক, আপনার জীবনের প্রথম পদক্ষেপ কি? ধৈর্য। প্রথম পদক্ষেপ কি? ধৈর্য। তারপরে হচ্ছে নামাজ। আপনি ধৈর্য ধরেন, সবর করেন। আপনি মাঠে আছেন, ঘাটে আছেন, অফিস আদালতে আছেন, আপনি শুনলেন মা অসুস্থ, বাবা অসুস্থ, ভাই অসুস্থ, সন্তান অসুস্থ, বা যে কোনো একটা পেরেশানগ্রস্ত বা বিপদগ্রস্ত হলেন, আপনার পেরেশান হওয়ার কিছু নাই, হৃদয়ে ধৈর্য নিয়ে আসেন, তাহলে দুনিয়াতে একটু সুখে থাকতে পারবেন, তাহলে হার্ট অ্যাটাক আর ব্রেন স্ট্রোকের সম্ভাবনা থাকবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পেরেশান অস্থিরতা থেকে তিনি পানা চাইতেন। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাসনি ওয়াল আজজি ওয়াল কাসলি। এইভাবে বুখারীর হাদিস, আবু দাউদের হাদিস, প্রত্যেক ফরজ সালাতের পর বলতেন, আল্লাহ আপনি আমাকে পেরেশান, অস্থিরতা, উৎকণ্ঠা, অভাব অনটন, ঋণ, এইগুলো থেকে আপনি আমাকে হেফাজত করেন, এইগুলো থেকে আমি আপনার কাছে পানা চাই। অতএব দুনিয়াতে এইভাবে আল্লাহর কাছে চান, তাহলে দুনিয়াতে যদি একটু সুখে শান্তিতে, যাকে আমরা রিল্যাক্স বলি, এই অনুযায়ী যদি জীবনযাপন করতে চান, তাহলে প্রথম পদক্ষেপ ধৈর্য। সবরের সাথে, ধৈর্যের সাথে আপনাকে আগাতে হবে। পেরেশান আর পেরেশান আপনার বেড়ে যাবে যদি বেশি তাড়াহুড়ো করতে যান। এই জন্য হাদিসে বলা হয়েছে, আত-তান্নি মিনাল্লাহ ওয়াল উজলাত মিনাশ শাইতান। ধীরস্থিরতা আসে আল্লাহর পক্ষ থেকে, আর তাড়াহুড়া আসে শয়তানের পক্ষ থেকে। তাড়াহুড়ো করবেন না, ওই কাজে বরকত হবেন না। ধীরস্থিরতার পথ অবলম্বন করেন, বরকত হবেন। আল্লাহ তো কোন ফায়াকুন বললে সব হয়ে যায়, তাহলে আসমান জমিন কেন 6 দিনে বানালো? খলাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি সিত্তাতি আইয়াম, 6 দিনে আল্লাহ আসমান জমিন বানাইছেন। অথচ আল্লাহ যদি বলেন হে জমিন কুন ফায়াকুন, অমনি জমিন হয়ে যাবে। হে আসমান কুন, তুমি হও, ফায়াকুন, অমনি আসমান হয়ে যাবে। এই যে আসমান আমরা দেখছি, জমিন দেখছি, আল্লাহ যদি ফাআলুল লিমা ইউরিদ, তিনি যদি চান এরকম আসমান আমি আরেকটা বানাবো, শুধু বলবেন যে এরকম আসমান আরেকটা হও, অটোমেটিক হয়ে যাবে। আল্লাহ যদি চান যে এই জমিনের মতো আমি আরেকটা জমিন বানাবো, আল্লাহ শুধু বলবেন কোন, আমি যেটা চেয়েছি ওটা হও, সাথে সাথে হয়ে যাবে। তাহলে প্রকৃত সুখ কার আছে? আল্লাহ। কেননা আল্লাহ যা চান তাই হয়। আল্লাহ যা ইচ্ছা করেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইচ্ছা করেন তাই হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আয়াকুলা লাকুম ফায়াকুন। আল্লাহ সূরা ইয়াসিনের শেষ আয়াতে বলছেন, হে বান্দারা জেনে রাখো, আল্লাহ তো এমন যে তিনি যখন কোনো কিছু ইচ্ছা করেন তখন বলেন কোন হও, ফায়াকুন, অমনি হয়ে যায়। তার মানে আল্লাহ যা চায় তাই হয়ে যায়। এই জন্য আল্লাহ সবচেয়ে বড় সুখী, আল্লাহর চাইতে সুখ আর কারো নাই। এই জন্য যদি বলেন যে সুখীকে, আমি বলবো আল্লাহ। আর আপনাকে যদি বলা হয় সুখীকে, আপনি বলবেন ডক্টর ইউনূস, ওর সবচেয়ে বেশি টাকা, সবচেয়ে বড় পদে আছে। যদি বলা হয় পৃথিবীতে সবচেয়ে বড় সুখীকে, আপনি বলবেন ডোনাল্ড ট্রাম্প। কোন রাষ্ট্রের মানুষ বেশি সুখী, আপনি বলবেন আমেরিকা। হাজরিন, এগুলো পাল্টে ফেলেন, পাল্টে ফেলেন। ফালুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই যিনি করতে পারেন, যা হৃদয়ে কামনা তাই সাথে সাথে হয়ে যায়, উনি একমাত্র কে? আল্লাহ। অতএব প্রকৃত সুখ শান্তির মালিক একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমিই তো শান্তি, তোমার পক্ষ থেকে শান্তি আসে। এটাই তো আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর পড়ি। ওই যে আপনার মসজিদে চার্ট আছে, দেখেন লেখা আছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ একমাত্র তুমিই শান্তি, তোমার পক্ষ থেকে শান্তি আসে। অতএব পৃথিবী থেকে, স্ত্রী থেকে, সন্তান থেকে, জমি জমা থেকে, চাকরি থেকে সুখ শান্তি কোনোদিন আপনারা পাবেন না। এগুলো সুখের উপকরণ, কিন্তু প্রকৃত সুখ না। অতএব প্রকৃত শান্তি বা সুখের মালিক একমাত্র আল্লাহ। ওই আল্লাহর কাছে যাওয়ার জন্য আমাদের দুনিয়াতে আমল করে যেতে হবে। সে আল্লাহর কাছে যদি আমরা যাই, ওই আল্লাহ শান্তির জন্য একটা আমাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছেন, ওইখানে আমরা যা চাবো আমাদের তাই হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জান্নাতে আপনি কি কামনা করবেন? আপনি কামনা করেন যদি নিজের চেহারার ব্যাপারেও, আল্লাহ আমার চেহারাটা যদি এরকম হতো হয়ে যাবে, আল্লাহ আমার যদি এই জিনিসটা এরকম হতো হয়ে যাবে, সাথে সাথে কোনো পেরেশান নাই। জান্নাতে আল্লাহ তাআলা মাঝে মধ্যে কিছু ফটো দিবেন, ছবি দিবেন। হাদিসে আছে, ওই ছবিগুলো এনে ওই বান্দা বলবে, আল্লাহ আমি যদি এরকম হয়ে যেতাম, সাথে সাথে আল্লাহ এরকম করে দিবেন, সাথে সাথে, একটুকু দেরি নাই। আপনারা দেখবেন এই ফেসবুকে বা মোবাইলে একটা ইয়া দেয় যে এই বাটনে ক্লিক করেন তাহলে আপনার চেহারা কেমন আপনি দেখতে পারবেন, আছে না? যারা মোবাইল ব্যবহার করেন ওইখানে অন করার সাথে সাথে ওই ছবিতে যেরকম আছে আপনি ওরকম হয়ে যাবেন। আমার মনে হয় এই প্রযুক্তি আসার দ্বারা জান্নাত বোঝানো সহজ হয়ে গেছে। তো আমি দেখলাম যে আমাদের গ্রামের এক মানুষ মুখে দাঁড়িয়ে আছে, তো ওইখানে দেখলাম ওর মুখে দাড়ি নাই, শার্ট প্যান্ট টাই পরে একটা কার গাড়ির মধ্যে বসে আছে। তা আমি প্রথমে চিন্তা করলাম যে এই লোকটা না বৃদ্ধ, এ দাড়ি টাড়ি পেকে গেছে, তো এই লোকটা মাইকো গাড়ির মধ্যে এত সুন্দর শার্ট প্যান্ট কোট লাগিয়ে বসে আছে, কিভাবে এটা সম্ভব হলো? এখন দেখি নিচে লেখা আছে যে এই ছবির উপরে ক্লিক করলে বা এই ছবির উপর চাপ দিলে আপনি ওরকম হয়ে যাবেন। সুবহানাল্লাহ বিহামদি। তা আমি আর দিলাম না, যে আমার এটা দেওয়া সম্ভব না, আমি চাই না যে এরকম শার্ট কোট প্যান্ট পরা লোক আমি হয়ে যাই, আমি এটা চাই না। তো হঠাৎ যদি আমি দিয়ে ফেলতাম আমি এরকম হয়ে যেতাম। এরকম কয়েকটা মানুষকে দেখলাম যারা ওরকম হয়ে গেছে। তো এই প্রযুক্তির দ্বারা আখিরাত বোঝা সহজ হয়ে গেছে। এই জন্য জান্নাতে আপনার মনে যা চায় আপনি তাই পাবেন। অতএব প্রকৃত সুখ শান্তির জায়গা জান্নাত, প্রকৃত শান্তির মালিক আল্লাহ, তিনি ছাড়া কেউ সুখী নন। আমরা সবাই পেরেশানগ্রস্ত, পেরেশানগ্রস্ত। অতএব হাজিরিন, নতুন আরবি বৎসর আমাদের মাঝে আগমন করেছে। এই নববর্ষে আমরা আমাদের জীবনকে গড়ে তুলি। আমরা সেই দুনিয়ার সুখ শান্তি বিসর্জন দিয়ে পরকালের সুখের চিন্তা একটু করি যে ওই জগতেই কেবল শান্তি পাওয়া যাবে, দুনিয়াতে সুখ শান্তি পাওয়া যাবে না। অতএব এই দুনিয়া শান্তির জায়গা না, এই দুনিয়া পেরেশান আর অস্থিরতার জায়গা। যত আপনি দুনিয়ার শান্তির জন্য অগ্রসর হবেন তত পেরেশানে আপনি ডুবে যাবেন, যত সুখ শান্তির দিকে হাঁটবেন তত পেরেশানের দিকে ডুবে যাবেন। আমাদের গড়মাটি গ্রামে একটা রশিদ অটোমেটিক রাইস মিল আছে। এই আব্দুর রশিদ হচ্ছে বাংলাদেশের হচ্ছে চাউল ডিপার্টমেন্টের চেয়ারম্যান।
এবং সবচাইতে উন্নত মানের চাউল সে উৎপাদন করে এই কুষ্টিয়ার মিরপুরে। আপনারা দেখবেন আমার গড়মাটিতে তার সবচেয়ে বড় রাইস মিল। এই পাবনার আপনার দাশুড়িয়ার বহরপুরে তার একটা অয়েল মিল আছে, রাইস ব্রান অয়েল, মানে চাউলের গোড়া দিয়ে তেল হয়, সবচাইতে উন্নত মানের তেল হয় তার মিল থেকে। তো এই বেচারা এত ধন সম্পদের মালিক, তার কুষ্টিয়ায় পোড়াদহে তার মিল আছে, আমাদের গড়মাটি নাটোরে তার মিল আছে, রাইস মিল, অটো মিল, এগুলোর গোড়া দিয়ে সে পাবনার দাশুড়িয়াতে ওই তেল বানায়। এই লোকটা চিন্তা করলো যে আমি একটা দাশুড়িয়াতে একটা পেপার মিল করব, অর্থাৎ বসুন্ধরা কোম্পানি যেরকম পেপার মিল আছে ওরকম আমি পেপার মিল করব। এইবার এই যে অটোমিলের রাইস মিলের যে মূলধনগুলো আছে, টাকা পয়সা আছে, এইগুলো সে ইনভেস্ট করলো পেপার মিল। করার পরে একবারে দেউলিয়া হয়ে গেল। তার অফিসের যে লোকজন ছিল সবাই চাকরি বাকরি ছেড়ে বাড়িতে চলে গেল। আমার এক বন্ধু ছিল আব্দুল মতিন, কুষ্টিয়ায় বাড়ি, সেও চলে গেল। বললো যে ভাই আব্দুর রশিদের মেল আর চলছে না। এই রশিদ সাহেব চিন্তা করছিল যে আমি যদি পেপার মিল করতে পারি আমার আরো ইনকাম বাড়বে, আমি আরো সুখী হতে পারবো। কিন্তু সে যেই না সুখের চিন্তা করেছে, অগ্রসর হয়েছে, আরো পেরেশানিতে সে ডুবে গেছে। অতএব আল্লাহ যতটুকু দিয়েছেন এতে আপনি সন্তুষ্ট থাকেন। এই জন্য একটা হাদিস বলে শেষ করি। হযরতে মাসরুক রাহিমাহুল্লাহ প্রখ্যাত তাবি আম্মাজান আয়েশার কাছে একদিন এসেছেন। আর আম্মাজান আয়েশা বললেন যে মাসরুক, তুমি তো আগে মাঝে মধ্যে আসতে, আর আম্মাজান আয়েশা ছাতু দিয়ে মধু দিয়ে মাকে তাকে খাইতে দিত, তো এখন তুমি আর আসো না কেন? তুমি তো আগে ঘন ঘন আমার কাছে আসতে, আমার কাছ থেকে হাদিস জানতে, কিন্তু এখন তো তুমি আর এত আসো না। তো বললো যে আম্মাজান আয়েশা সিদ্দিকা, আমি একটু অস্থিরতার মধ্যে আছি। কি অস্থিরতা? অমুক জায়গায় আমার ব্যবসা, তো আমি চিন্তা করছি এই ব্যবসাটা আমি ওই জায়গা থেকে অন্য শহরে ট্রান্সফার করব, তাহলে আমার আয় ইনকাম ভালো হবে এবং আমি অত্যন্ত সুখ শান্তিতে দুনিয়াতে বাস করতে পারবো। তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে কথাটা বললেন এটা আমাদের জন্য মডেল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে মাসরুক, তুমি যে জায়গায় ব্যবসা করছো এই জায়গাতে তুমি থাকো, যদি ওই ব্যবসার মাধ্যমে এবং ওই স্থানে ব্যবসায়ের দ্বারা তোমার পেট চলে যায়, তোমার সংসার চলে যায়, তোমার পরিবারের ভরণ পোষণ খরপোশ হয়ে যায়, তাহলে তুমি ওই জায়গাতে থাকো। কেননা আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি কোনো কর্মে থাকে আর ওই কর্মের দ্বারা যদি তার রিজিক চলে যায়, দুনিয়ার মানে জাগতিক জীবনের মানে জীবন অতিবাহিত করার মতো সঙ্গতি তার হয়ে যায়, এটা নিয়েই সে দুনিয়াতে চলতে পারে, তাহলে সে যেন ওই কর্ম পরিবর্তন না করে, কর্মস্থলও পরিবর্তন না করে। সুবহানাল্লাহ বিহামদিহি। তখন মাসরুক রাহিমাহুল্লাহ আর ব্যবসা পরিবর্তন করলেন না, জায়গাও চেঞ্জ করলেন না। হাজিরিন, আমরা তো মনে করি আমার এই দেবীপুর বাজারে আমার দোকান, আমি আতাইকুলা গেলে পারে আমার ব্যবসা বড় হবে, অনেক আমি টাকা পয়সার মালিক হব। না, যদি এই দেবীপুর বাজারে আপনার 2 কাপ চা বেচে, পান বেচে, যদি আপনি ওই ফুচকা বিক্রি করে, দুটা ডিম বিক্রি করে এই দুনিয়াতে আপনার রিজিক চলে, আপনি আপনার কর্মস্থল পাল্টাবেন না, আপনার কর্ম আপনি পরিবর্তন করবেন না, ওইটা আপনাকে আল্লাহ বরকত দেবে। আর যদি দুনিয়ার সুখ শান্তির জন্য আমি আমার কর্ম চেঞ্জ করব, কর্মস্থল চেঞ্জ করব, আপনি পেরেশান আর পেরেশান। যেভাবে এই জন্য দুনিয়াতে এত পেরেশানের মধ্যে যাবেন না। আল্লাহ আমাদের যতটুকু যাকে দিয়েছেন এটাই সন্তুষ্ট থাকেন, এটাই বরকত হবে, হৃদয়ে একটু শান্তি নিয়ে দুনিয়াতে বাস করতে পারবেন। তাছাড়া সারাদিন হই হই রই রই এগুলো করেই দুনিয়া কাটবে, আর পরকালীন জীবনটা শূন্য হয়ে যাবে। তাই আমরা দুনিয়ার এই জীবনে আমরা সন্তুষ্ট থাকি। নতুন বৎসরে আমরা নতুন দিনে আমাদের আল্লাহর ইবাদতের মাধ্যমে আমরা এই বছরটা উদযাপনের আমরা নিয়াত রাখি। আমরা আল্লাহ সকলে আমাদের তৌফিক দান সকলে বলে।